গোয়ালঘর দেওয়ার নাম করে কোটি কোটি টাকা বেনামি 54 কোটি টাকা লেনদেন করে আত্মসাৎ করার অভিযোগ। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 2 নম্বর ব্লকের কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বিরুদ্ধে কৈলাসপুর সমবায় সমিতির দক্ষিণ 24 পরগনা সমবায়গুলির মধ্যে প্রথম সারির ঘোষণা করা হয়েছিল ওই সমবায়ের মাধ্যমে সমবায়ের বেনিফিশিয়ারিদের গোয়ালঘর তৈরি করে দেওয়ার জন্য অনুদান দেওয়া হবে, যার মূল্য ছিল 1,20,000 টাকা। ওই গোয়ালঘর দেওয়ার নাম করে প্রায় 16,000 গ্রাহকের কাছ থেকে 1,500 টাকা করে নেওয়া হয়েছে বলে অভিযোগ। এছাড়া ঠিকাদারদের কাছ থেকে 4,000 টাকা করে ঘর পিছু নেওয়া হয় বলে অভিযোগ উঠল ওই সমবায়ের বিরুদ্ধে। গ্রাহকরা যাতে টাকা ফিরিয়ে পায় সেই দাবি নিয়ে বারে বারে এই সমবায়ে গেলে সমবায়ের তৎকালীন সম্পাদক রবীন্দ্রনাথ মান্না ও সমিতির দায়িত্বপ্রাপ্ত অনুপ কুমার গিরি কোনো হেলদোল নেই। এ নিয়ে আজকের সমবায় সমিতির সামনে বিক্ষোভ দেখান সমবায়ের বেনিফিশিয়ারি অর্থাৎ গ্রাহকেরা। তাদের অভিযোগ, এই টাকা আত্মসাৎ করেছে সমিতির সম্পাদক রথিন মান্না সহ বেশ কিছু মাথা। এছাড়া অভিযোগ, বেনিফিশিয়ারি যারা নিজস্ব টাকা জমিয়েছে তাদেরকেও টাকা সঠিকভাবে ফিরে পাচ্ছেন না। তাই আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবে এই আশা প্রকাশ করেছেন।
না।
আমি একজন কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সদস্য।
এবং এর জন্য সর্বোপরি আজকে প্রশাসন থেকে যে সমস্ত পুলিশ বাবুরা এসছেন এই
তবে আমার কথা হচ্ছে এই, আমরা লক্ষ্য করেছি যে সমস্ত বোর্ড মেম্বারের মেয়াদ শেষ হয়ে যায়, পাশাপাশি আমাদের এখানে এই নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতে 4টে সোসাইটি আছে, 3টে সোসাইটিতে দায়িত্ব চলে যাওয়ার পরে বোর্ড মেম্বারের সিআই চার্জ নিয়েছে, কিন্তু কৈলাসপুর সমিতি কোনো চার্জ নেয়নি।
আমাদের এই সভাটাকে সার্থক করে তোলার জন্যে আপনাদের সবাই হয়ে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এসে আমাদের এই সভাটাকে পরিচালনা করার জন্যে অনেক সহযোগিতা করছেন। তো আপনাদেরকে বলি যে আমরা যখন জানতে পারলাম যে সমবায় সমিতি অচল অবস্থায় পরিণত হয়েছে, কিভাবে না যারা টাকা জমা রেখেছিল, যারা 50,000 টাকা জমা রেখেছে ব্যাংক মনে করে তারা আনতে এলে আজকে নিয়ে যান 5,000, 10 দিন পরে আসবেন, 5 দিন পরে আসবেন, আবার 50,000 জায়গায় আবার 10,000, এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে।
তবে এদের দায়িত্ব অব্যাহতি হওয়ার পরে আমরা দেখেছি অন্যান্য সমিতিতে তারা কিন্তু দায়িত্ব চলে যাওয়া, ক্ষমতা চলে যাওয়ার পরে সেখানে সিআই চার্জ নেই, এখানে কিন্তু এক্সটেনশন করিয়েছে 3-4 বার। কেন করিয়েছে আমরা পরবর্তী পর্যায়ে উপলব্ধি করলাম যে এখানে আমাদের কাছে বর্তমান যিনি সমিতির দায়িত্বে আছেন কর্মচারী, তার কাছ থেকে যে রিপোর্টগুলো আমরা পেলাম তাতে করে সমিতির সভাপতি, সম্পাদক এবং সহসভাপতি তিনজনে বহু টাকা তছরূপ করেছে।
লোন কারণ স্যাংশন হয়ে গেছে, লোন আনতে এসছে কিনা লোন নেই।
সেটা আমরা এখন বিভিন্নভাবে ওদের কাছ থেকে যে নথি পেয়েছি এবং অডিট রিপোর্ট
এইরকম যখন জানতে পারলাম, মাননীয় প্রশান্তবাবুই উদ্যোগ নিলেন কিভাবে
দাঁড়া,
পেয়েছি তা থেকে আমরা উপলব্ধি করলাম।
এটাকে সামাল দেওয়া যায়। একদিন আমাকে বললেন, এই অবস্থা, তখন
কত টাকা তদবির হয়েছে?
আমরা তো অডিট রিপোর্টে পেয়েছি বর্তমান সমিতির লস 1 কোটি 39 লাখ সামথিং।
থেকে আমি সামিল হয়েছি। তো ছোট্ট কথা বলি, যে কিছু কিছু কথা, যে এই যে
হ্যাঁ,
তার মধ্যে এরা আবার অ্যাডভান্স নিয়ে লিখে নিয়েছে, সেক্রেটারি মানে সম্পাদক যিনি, তিনি নিয়েছেন 34 লক্ষ টাকা, ভাইস প্রেসিডেন্ট মানে সহসভাপতি তিনি নিয়েছেন 8 লক্ষ টাকা।
একটা অডিট রিপোর্ট, যে অডিট রিপোর্টটা এই প্রতিষ্ঠানের সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের, এর অডিট রিপোর্ট বিশাল। যে অডিট রিপোর্ট ইংরেজিতে লেখা থাকে সেগুলো আমরা অনুধাবন করতে পারবো না, জানতেও পারবো না।
তাছাড়াও ধানের টাকা এদিক ওদিক বিভিন্ন রকম যন্ত্রপাতি।
এটা কোনো রাজনীতির যোগ আছে?
কিন্তু যিনি অডিট করে গেছেন,
না, রাজনীতির ছোঁয়া নেই
আমরা বলছেন যে তৃণমূল আর যুক্ত আছে, এটা কি?
অডিটার তার মন্তব্যে সমস্ত জিনিসগুলো লিখে দিয়ে গেছেন
না, আমি এটা বলতে পারছি না। সমিতি সমস্ত সদস্য এখানে
কোন সমিতি থেকে?
সাধারণ মানুষের অবগতির জন্যে।
কৈলাসপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, তবে এখানে এই সমিতিতে
হ্যাঁ,
এইটা দেখলেই যাবে, এটা আমি কোনো বাঁকিয়ে বলছি না, কিংবা কেউ বাঁকিয়েও বলবে না।
সমস্ত রাজনীতি দলের মানে সদস্যই থাকবে। একটা জিনিস কি, আমরা ইতিপূর্বে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে শুনেছি, এনারা যখন এসেছেন তখন বোর্ড মেম্বার তথা যারা দায়িত্বপ্রাপ্ত লোক তাদেরকে বলেছেন যে আপনারা রাজনৈতিক তকমা বাইরে ফেলে দিয়ে ভিতরে যখন আসবেন এটা মুছে ফেলবেন।
তার অডিট রিপোর্ট যা বলে গেছে সেটা যদি আপনাদের মধ্যে তুলে ধরি, আপনারাই চিন্তা করে বলবেন যে আমরা যে এতদূর পর্যন্ত এগিয়েছি, আমরা এরপরে আর এগোবো না এখানে ক্ষান্ত দেবো। আপনাদের মতামতের উপরে সামনের
এখানে
আপনারা কোথাও কোথাও জানিয়েছেন
দিনের আমাদের পথ চলা নির্ভর করছে।
এটা আমরা তো এই
বিষয়টা?
যার জন্যে আজকের এই সভা।
দুর্নীতির কথাটা আমরা এখানে ভার্বালি আমরা চেষ্টা করেছিলাম যে কেন এই সমস্ত হচ্ছে, কেন যাদের জমানো টাকা, সঞ্চিত টাকা তারা ফেরত পাচ্ছে না, কি অবস্থাটা হচ্ছে সেটা যখন
আমরা হঠাৎ করে দেখতে পেলাম সমবায় সমিতির টাকাতে আলু কেনা হয়েছে 2,30,000 টাকা,
আপনারা কোথায় জানিয়েছেন এই সময় ক্লেমগুলো?
এটা আমরা ARCS, Diamond Harbour, RM office, CI supervisor ইত্যাদি।
বেচা কেনা কত হয়েছে না 25,600 টাকা। audit report তার অডিটের লিখে দিয়ে
এতে কোনো সুরাহা হয়েছে?
এখন সিডিও ইনকোয়ারি করেছে,
গেছেন
হ্যাঁ,
মানে ইনকোয়ারি করেছে এটা নিয়ে, তবে এখনও পর্যন্ত আমরা রিপোর্ট পাইনি।
2,30,000 টাকায় আলু ক্রয় করে
এখন আমরা কি চান?
এখন আমরা অপেক্ষা করে আছি, সিডিও রেজাল্টের উপরে অপেক্ষা করেছি।
25,600 টাকায় বিক্রি হয়েছে। আপনারা বলুন, আজকের এখান থেকে যারা আপনারা আমরা লোন নিয়েছি, ঋণ নিয়েছি, আমন এবং বোরো বছর শেষ হলে আসল সুদগুলো আমাদেরকে ইন্টারেস্ট
উনি তো সব কিছু দেখে গেছেন, নোট নিয়ে গেছেন। আমরা এখানে মূল মালিক কিন্তু আমরা সমিতি, একটা সমবায় সমিতি, গ্রামীণ প্রতিষ্ঠান, তাতে সদস্যরাই তারাই মূল মালিক, শেয়ার দিয়ে এই প্রতিষ্ঠান করেছে। যেমন আমি
আপনার নাম ও পরিচয়?
মিটিয়ে দিয়ে যেতে হয়।
বলছি, একটু আরেকটা কথা বলে নিই, আমরা হচ্ছে এখানে শেয়ার দিয়ে করেছি।
আজকে বিগত যে বোর্ড ছিলেন,
সারা বিশ্বে সেভিংসের অন্যান্য খাতের টাকা ইন্টারেস্ট হয়, কিন্তু শেয়ারের টাকার কোনো ইন্টারেস্ট হয় না।
সম্পাদক তিনি ছিলেন, তিনি এখান থেকে অ্যাডভান্স নিয়ে গেছেন।
এখানে ডিভিডেন্ড হয়, মানে লভ্যাংশ বিতরণ, সেখানে আমরা শেয়ার দিয়ে রেখেছি।
অ্যাডভান্স ইংরাজি কথা, অগ্রিম নিয়ে গেছেন। কত টাকা?
এটা আমরা বলতে পারি এই প্রতিষ্ঠানটা সে কারণেই আমাদের।
35 লক্ষ টাকা।
আরেকটা কথা বলি, এখানে সরকার থেকে একটা ভর্তুকি দেওয়া হয়েছে, যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিংবা এই যে কৃষক বন্ধুর টাকা, সরকারি টাকা আসে, সেখানে 10 টাকা করে কেটে নেওয়া হয়, অথচ এই টাকা কাটার কোনো প্রভিশন নেই, এটা আমি বলতে পারি।
35 লক্ষ টাকা অগ্রিম নিয়ে গেছেন। তার কোনো ইন্টারেস্ট নেই, তার কোনো সুদ নেই। তিনি দিনের পর দিন এই টাকাগুলো ভোগ করছেন। এবং আজকে দীর্ঘদিনের যে বোর্ড ছিল, সেই বোর্ডটা প্রতিবারে 6 মাস 6 মাস 6 মাস করে এক্সটেনশন করে গেছেন।
এইরকমভাবে মোটামুটি অন্যায়ভাবে চলছে, সেগুলো যাতে মুক্ত হয়ে গ্রামের মানুষ এখানে লোন সুষ্ঠুভাবে পেতে পারে, তাদের মানে সঞ্চিত টাকা যাতে সুষ্ঠুভাবে তারাও পেতে পারে, হ্যাঁ, সেই জন্যে আজকের আমাদের এই সভা।
গত 23 সনের আগস্ট মাসে সেই বোর্ড বিদায় নিয়েছে, কিন্তু অদ্যাবধি তিনি 34
আমরা
এই সভা ডেকেছেন, কারা ডেকেছেন?
লক্ষ টাকা অ্যাডভান্স নিয়েছেন। অ্যাডভান্স
আমাদের মূল দায়িত্বে প্রশান্ত কুমার মাইতি, যিনি আজকের এই সভার সভাপতি, প্রেসিডেন্ট, এবং আমরা কয়েকজন তার ওনার সঙ্গেই যুক্ত।
তাও জানতে পারতাম না। কিরকম জানতে পারলাম?
আপনার নাম ও পরিচয়?
প্রতিষ্ঠানটা আমার
বেশি বলুন।
যারা আছেন আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের সমবায়
নাম সুকুমার রায়, বাড়ি কৈলাসপুর, থানা রায়গঞ্জ।
আপনি এই সংস্থায় যুক্ত আছেন?
আমি সমিতির সদস্য।
ছোট্ট মানে হাতি গাড়ি যাকে বলে সেটা আছে।
Thank you.
কৈলাসপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে রাকেশ শেখ ও তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.